কবরবাসীকে দেখলেন, একজন কবরবাসী সেখানে বসে বসে নামাজ পড়তেছে অথবা কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। তো জীবিত মানুষটা ওই তার নামাজ দেখে কবরের ভিতরে অথবা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে বলে উঠল সুবহানাল্লাহ। কবর থেকে ওই মানুষটা তখন জীবিত মানুষকে ডাক দিল, বলল ভাই আমার কাছে একটু আসেন, আপনি যে এই সুবহানাল্লাহ বলেছেন ওই সুবহানাল্লাহ বলার সওয়াবটা আপনি আমাকে দেন, আর আমি বেশ কয়েক বছর ধরে এখানে তেলাওয়াত করতেছি অথবা নামাজ পড়তেছি, এই নামাজের সওয়াব আপনি নিয়ে নেন। তো উনি বলতেছে, জীবিত মানুষটা বলতেছে যে ভাই কয়েক বছর হয়ে গেছে আপনার এই সওয়াব আপনি আমাকে দিবেন, আর একবার সুবহানাল্লাহ সওয়াব আপনি নেবেন? তো উনি বলতেছে হ্যাঁ, হায়াতের জিন্দেগিতে যে আপনি একবার সুবহানাল্লাহ বলেছেন, এই যে আমি অনেক বছর ধরে তেলাওয়াত করতেছি অথবা নামাজ আদায় করতেছি, একবার সুবহানাল্লাহ বলার সওয়াব তার চেয়ে অনেক বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কবরে যাওয়ার আগে আপনি কিছু সামানা তৈরি করে নেন। তার কারণ কবরের সামানা যদি তৈরি না করতে পারি, খুব ভয়াবহ অবস্থা সেখানে আমার শুরু হয়ে যাবে, কবর থেকে আযাব স্টার্ট হয়ে যাবে। কবরের আযাব এত কঠিন, সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা এত কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, চাই যে শুধু তোমার করুণা, মৃত্যু যন্ত্রণা এত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব এত কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের পালকি খানা আসবে সবার দ্বারে সবার জানা, মসজিদের পালকি খানা আসবে সবার দ্বারে সবার জানা, বড়ই পাতার গরম জলে শেষ গোসল দিবে সব জনা, গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মোনা, গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মোনা।
ভাই, আজকে আমরা বেঁচে আছি, এমন একটা দিন আসবে মসজিদের যে পালকি, এই পালকি আমার ঘরে চলে আসবে। আমাকে এমন এক পোশাক পরানো হবে যে পোশাকের কোনো পকেট থাকবে না, কোনো কিছু নিয়ে যাওয়ার মতো ব্যবস্থাও থাকবে না, শুধু আপনি আপনার কর্মকে নিয়ে যাবেন। এই জন্যে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন যে হায়াত আপনাকে দিয়েছেন, এই জন্যে দিয়েছেন যে হায়াতের জিন্দেগিতে আপনি কি করতেছেন, এই পরীক্ষাগারে এসে আপনি কেমন পরীক্ষা দিচ্ছেন, আমলগুলি আপনার কত সুন্দর হয়, কত ভালো হয়, এটাই আল্লাহ তাআলা দেখবেন।